লালমনিরহাটে শীতার্ত ছিন্নমূল মানুষের পাশে দাঁড়িয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। সীমান্ত এলাকার মানুষের সুখ দুঃখের সাথী হওয়ার প্রত্যয়ে সীমান্তবর্তী গ্রাম ও ধরলা নদীর চরাঞ্চলে অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করছেন তারা। চলতি মাসের ১২ জানুয়ারি জেলার সদর উপজেলার মোগলহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে ২৭০টি পরিবারের মাঝে কম্বল বিতরণ করা হয়। সীমান্ত ব্যাংক ও বিজিবির যৌথ উদ্যোগে দেওয়া হয় এই কম্বল। কম্বল পেয়ে শীতার্ত মানুষজন বিজিবির প্রতি সন্তোষ প্রকাশ করেছেন।
আমার নদী এলাকা বাড়ি, খুব ঠান্ডা, সেই জন্য ওই যে মেম্বারের ঘর তো এবার পায় নাই, এবার ওই যে বেডিয়ারের ঘর ডাকছে, তাই আমাকে দিল এখন করে কম্বল। খুব উপকার হবে আমার।
নদী এলাকা ঠান্ডা বেশি, এখানকার লোক ঠান্ডা খায় বেশি। আমাদের গরিব মানুষের উপকার। আমরা তো একটা গরিব মানুষ, কম্বল একটা কিনতে গেলে 500-600 টাকা লাগে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে কম্বল বিতরণ করেন বর্ডার গার্ড বাংলাদেশ ১৫ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম। তিনি বলেন, বিজিবি সীমান্তবাসীর সুখ দুঃখের অংশীদার হয়ে সবসময় পাশে থাকবে।
সীমান্ত রক্ষার সাথে সাথে সীমান্তের যে মানুষ থাকে তাদের সুখ দুঃখের ভাগিদার হওয়া বিজিবির একটা অন্যতম কাজ। তো সেরই ধারাবাহিকতায় এই লালমনিরহাট আপনারা সবাই দেখছি যে প্রচণ্ড শীত পড়ছে। সীমান্তের যে দরিদ্র জনগোষ্ঠী আছে তাদের পাশে সীমান্ত ব্যাংক এবং সীমান্ত রক্ষী বিজিবির এই ক্ষুদ্র প্রয়াস এটা আমাদের জারি থাকবে। 15 বিজিবির এই প্রয়াস জারি থাকবে যাতে এই শীতে আমরা এই জনগণের পাশে দাঁড়াতে পারি এবং আমাদের মাধ্যমে জনগণ একটু হলেও যাতে উপকৃত হতে পারে।
বিজিবির এই মানবিক উদ্যোগ সবসময় অব্যাহত থাক, এমনটাই প্রত্যাশা সীমান্তবাসীর। Staff reporter, Sokal news.